তাকাও, এই যে।
ওদিক ওদিক তাকাও, তোমার আমার দিক দেখান লাগবে না, ওদিক তাকাও, এদিক। আ, ও বাবাই নামবে।
না, নামানো যাবে না, সে বেড়াইতে যাচ্ছে একদিনের জন্য।
তো যাবে।
হুম।
ঢাকা থেকে যখন বাড়িতে ফেরা হয় তখন একের পর এক দাওয়াত থাকে আমাদের সবার। তো আজকে দাওয়াত ছিল আমাদের খালামণিদের বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome করছি তোমাদেরকে নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা খালামণিদের বাসায় গিয়ে কিভাবে সবাই মিলে আনন্দ করলাম এবং কি কি খাওয়া দাওয়া করলাম সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। যেহেতু আমরা সবাই যাব, আমাদের সাথে একটা মিশু আছে। মিশু হলো আমাদের বাসার পোষা বিড়াল। তাকে তো আর রেখে যাওয়া যাবে না, তাকেও আমরা সাথে করে নিয়ে যাচ্ছি। তো সে যখন আমরা রাস্তায় অটোর জন্য দাঁড়িয়েছিলাম তখন মিশু আর আমাদের সাথে যাবে না, তখন সে আমার মামাতো বোনের কোল থেকে নেমে গিয়েছে। তো তাকে আমরা রেখে আসছি। আমরা খুব চিন্তিত ছিলাম যে ও আজকে কি খাওয়া দাওয়া করবে, যেহেতু বাসায় আমরা ভাত রেখে আসি নাই, ও ভাত মাছ মাংস এগুলোই খেতে বেশি পছন্দ করে। তারপরে আমরা রেখে আসছি, কারণ সে যাবেই না, সে অটোতে উঠবে না, সে অটোতে উঠলে খুব ভয় পায়। তারপরে আমরা সবাই মিলে একটা অটো নিয়ে নানু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আমাদের নানু বাড়ি আর খালামণিদের বাসা একই জায়গায়। এখন আমরা অটো থেকে নেমে গিয়েছি, এখন কিছুটা পথ আমাদের হেঁটে যেতে হবে। তো এখানে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজটার কাজ হচ্ছে। ব্রিজটার আগে এখানে একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা ভেঙে গেছিল, একটা ট্রাক নিয়ে ভেঙে গেছিল। কপাল ভালো ছিল, ট্রাকটা যে ছিল ট্রাকের ড্রাইভারের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো এখন আমরা কাঠের ব্রিজ থেকে হেঁটে চলে যাচ্ছি। প্রথমে আম্মু আর আমার ভাই হেঁটে যাচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে একটা ভিডিও ফুটেজ নিলাম, কেননা এখানে আমাদের হাজারো স্মৃতি আছে। আমি ছোটকাল থেকে নানু বাড়িতে বড় হয়েছি। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা এখানে আমার হাজারো হাজারো স্মৃতি মনে পড়তেছিল। নদীর পাশের এই রাস্তা দিয়ে হাঁটতে আমার বেশ ভালো লাগে। যখন নানু বাড়িতে ছিলাম তখন তেমন একটা ভালো লাগতো না, তবে এখন যখন যাই এখন আমার খুব ভালো লাগে। খালামণিদের বাসায় যাওয়ার পথে আমার বড় নানুর সাথে দেখা। নানু আম্মুকে আর আমাকে ডাক দিল তার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। তো আমরা ঢুকে বড় নানুর সাথে দেখা করে কথা বলে আসলাম। বড় নানু বলতে হলো আমার আম্মুর বড় মামার বউ, মানে তা আমার আম্মুর মামি। সে আমাদেরকে ছোটোকালে অনেক বেশি আদর করতো, অনেক। তাদের বাসায় এমন কোনো দিন নাই যে না খাইছি যখন নানু বাড়িতে ছিলাম। তারপরে চলে আসলাম খালামণিদের বাসায়। আইসে দেখতেছি সবাই রান্না বান্না করতেছে, এখানে মাছ বাছতেছে, মাছের ডিম। তারপরে ফ্রেশ হওয়ার জন্য বাসার ভিতরে চলে আসলাম। এসে দেখতেছি আমার ভাই সাথে সাথে ঘুম দিয়ে দিছে এবং আমার খালাতো বোনের সাথে সাথে সেও ঘুমাচ্ছে। কি একটা অবস্থা, আমরা আসবো কথা বলবো সেটা না।
তিনটা দেছো আম্মু, দেখো তিনটা লিচু দেছে।
খালাবাড়ি বেড়াইতে এসে খালাতো বইনে ভিখারির মতো তিনটা লিচু দিয়েছে খাইতে।
এদিক থেকে বড় মামি, বড় মামা এবং আমাদের ছোট্ট বোন, ছোট বলতে আমাদের সবার আদরের বোন, মামাতো বোন, সে সবার ছোট, সেও চলে আসছে। আমাদের কাছে আসতে চায় না, অনেকদিন পরে পরে দেখে তো এজন্য। তারপরে রান্না বান্না হয়ে গেছে। এখানে কি কি রান্না করতেছিল, রান্না করা হয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ছিল মাছ, গরু গোশ, করলা ভাজি, কচু শাক, চিংড়ি মাছ দিয়ে মাছের ডিম বোনা, সাথে আরও অনেক কিছু ছিল। ছিল শসা, টমেটো, পেঁয়াজ, এগুলো খাওয়ার জন্য সালাদ হিসেবে ছিল। তারপরে ছিল এখানে আমার খালামণি পায়েস রান্না করেছিল সবার জন্য আমাদের। তারপরে আমরা সবাই মিলে মেঝেতে খেতে বসলাম। আসলে আমরা যখন সবাই একসাথে হই, এত মানুষ হই আমরা যা আমরা ডাইনিং টেবিলে বসে খেতে পারি না। আর দেখবেন গ্রামের মানুষ সবসময়ের জন্য আপনারা মেঝেতে বসে খেতে পছন্দ করে। গ্রামের মানুষ না, আমি আমাদের বাসায় আমরা সবাই মেঝেতে বসেই খেতে পছন্দ করি। ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও আমরা কখনো ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করি না। আমরা সবাই কেন জানি এটা অভ্যাস হয়ে গেছে। আপনারাও কি ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও ফ্লোরে বসে খান? তাহলে জানাবেন। এখানে কিন্তু অনেক মেহমান ছিল, অনেক। আমার আম্মুরা চার বোন, কিন্তু আমার আম্মুর চাচাতো বোনও আছে। সে সব জায়গায় দাওয়াত দিলে আমার আম্মুর চাচাতো বোনও সবসময় থাকে। কারণ আমার আম্মুর কথা হলো আমরা চার বোন, আমার চাচাতো বোন একজন, পাঁচজন, সে আমাদের সাথে সব জায়গায় থাকবে। তারপরে সর্বশেষ ছিল এখানে পায়াস, যেটাকে আমরা ফিরনি বলি। ভাত খাওয়ার শেষে ফিরনি, দধি এবং সেভেন আপ আমরা সবাই খেয়েছি।